হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে একটা চমৎকার একটা ভিডিও এসেছি, সেটা হলো কোকো। কোকো একটা ব্র্যান্ড, সেটা সবাই জানেন মোটামুটি। মোবাইল অ্যাক্সেসরিজ জগতের একটা কোকো একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের আজকে নিয়ে এসেছি টু ইন ওয়ান পেস্ট। হ্যাঁ, যারা two in in one paste চান কোকো ব্র্যান্ডে, তারা আজকে কোকো ব্র্যান্ডের কই পেস্টটা নিতে পারবেন। এই পেস্টটা হলো একটা হলো ভিজিএ পেস্ট হবে, একটা নর্মাল পেস্ট হবে। হ্যাঁ, যারা মোবাইল ফোন কাজে সার্ভিসিংয়ের ক্ষেত্রে আইসির কাজে ইউজ করেন তারা এই প্রোডাক্টগুলো আজকে ক্রয় করতে পারবেন। এই পেস্টটা হলো কোকো ব্র্যান্ড, সেটা মডেলটা হলো ছাব্বিশশো শূন্য দুই, ছাব্বিশশো শূন্য দুই two in in one B G A I C soldering paste. তো এই সোল্ডারিং পেস্টটা বর্তমানে আছে আমাদের কাছে। যারা সিরিজের বর্তমানে সোল্ডারিং পেস্ট চান তারা এই পেস্টগুলো নিতে পারবেন। এই পেস্টগুলো বর্তমানে অ্যাভেলেবল আছে আমাদের কাছে। এই পেস্টটা হলো আপনার হলো একটা হলো একশো তিরাশি ডিগ্রি হবে, একশো তিরাশি ডিগ্রি, আর নর্মাল এক পেস্ট হবে। হ্যাঁ, এটা মেড ইন চায়না, কোকো ব্র্যান্ডের সিরিজ সহ সিরিজ সহ পাবেন। তো এই পেস্টগুলো অ্যাভেলেবল আছে। যারা মোবাইল ফোন সার্ভিসিং করেন এবং ভালো কোয়ালিটির পেস্টগুলো খুঁজেন, কিন্তু অনলাইনে দেখেন কোথায় কিনবেন এটা বুঝতে পারেন না, আসলে সঠিক পণ্যটা পাবেন কি পাবেন না সেটাও বুঝতে পারে না। আমাদের কিছু ক্রয় করতে গেলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথরাইজ প্রোডাক্টটা পাবেন আমাদের কাছে। আর আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের রাজশাহীর ভিতরে হয়ে থাকলে রাজশাহীতে আপনাদের এসে নিতে পারবেন আমাদের দোকান ভিজিট করে, এসি স্টোর। আর যদি আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আগামীতে অন্য কোনো প্রোডাক্ট অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে আসবো। আসসালামু আলাইকুম।